নমস্কার, সকলকে স্বাগত জানাই কৃষ্ণা রান্নাঘরে। আর অনেক দিন হলো কিন্তু মাছ ধরা হয়নি, বিশেষ করে নদীতে। আর এখন এই যে জলটা কমে গেছে, কাকু খবর দিল যে নদীতে জল কমে গেছে, মাছও পাওয়া যাচ্ছে, তো চলে এসো মাছ ধরার জন্য। কাকু আর আমি দুজনে এখন জাল মিলবো। তো আজকে জালটা মিলবো আর কাল সকালে জালটা তুলবো। নৌকা রেডি করে ফেলেছেন কাকু, তো দুজনে মিলে এখন নৌকায় উঠে পড়ি। সেই ঘটনাটা মনে আছে আপনার? সেদিনে তো ভিডিওটা চালিয়ে নিজেরা নিজেরা কত হাসছি না।
এটা তো এই টিভিতে হবে
আপনার কিন্তু ওই নৌকাটা ছিল কিন্তু এতটা দুলতো না।
না, অতখানি ওটা তার এই শোলটা অনেক বড় তো, ওই কারণে।
হ্যাঁ, এইটা একটু দুলবে। আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, এবার মাঝ নদীতে যাচ্ছি। এই নদীর বর্ষাকালে কি ভয়ঙ্কর রূপ, ওইখানে জল উঠে যায় একদম কানায় কানায় পুরো। ওইখানে নৌকাটা একবার আটকে গেল কাকু।
ওই যে ওখানে মেটেল বেরিয়ে গেছে, জল মরে গেছে তো।
ও, এইটা পুরো নতুন জাল তো কাকু?
হ্যাঁ, এটা কালকে ফিটিং করেছি তো, আমি কালকে ফিটিং করে নামাই নাই, তোমাকে দিয়ে জালটা মেলাবো বলে।
ও,
হ্যাঁ হ্যাঁ, হাত দেখা যাক কি হয়, হাতের ব্যাপার থাকে তো সব ছেড়ে।
মানে আমার হাতেতেই আজকে
হ্যাঁ,
ঠাকুর ঠাকুর করে মিলে দিই, দেখা যাক।
এই জালটাই 4 দিন মারতে লাগলো, ওইটুকু জাল দেখতে বহু পাশ জাল তো।
ও, সময় লাগে, জাল খাটাতে সময় লাগে। তো পাড়ে এসে গেছি, এখানে জাল বাঁধা হবে। এখন নদীতে প্রচুর পরিমাণে মাছ পড়ছে, অনেক ধরনের মাছ পড়ছে। তা নদীর মাছের স্বাদ কিন্তু একদম আলাদা। একদম কালকে টাটকা টাটকা মাছ সকালবেলা তুলবো, আপনারা অপেক্ষায় থাকুন যে কালকে সকালের জন্য। কাকু এখন এই যে কিছু জোনাসগুলো এগুলো এখন সরিয়ে দিচ্ছেন, বড্ড জালে আটকে যায় ওইগুলো, ওইগুলো জালে আটকে গেলে না আর মাছ গাঁথতে যায় না। তো অনেক দিন মাঝখানে মাছ ধরা হয়নি নদীতে, বুবলু হলো, তারপরে তো অনেক দিন বন্ধ ছিল। এই যে আমাদের নদীতে আবার মাছ ধরা শুরু হলো। যেহেতু জলটা কম আছে, জল কম থাকলে না এই জালগুলো দিয়ে ভালো মাছ ধরা যায়। যখন নদীতে জল বাড়া থাকে তখন একদম নদীর পাড় থেকে হেলিকপ্টার জাল দিয়ে মাছ ধরা হয় বন্যার সময়।
ওই পাশে দাও,
সেগুলো দেখেছেন নিশ্চয়ই, আমিও ধরেছি, মাছ ধরার ভিডিও দিয়েছি। একটা জাল মেলা হয়েছে, নতুন জালটা মিলেছি, এবার এই যে এই জালটা মিলবো। আজকে মোট তিনটে জাল মিলবো। এত জালগুলো সূক্ষ্ম, একটু যদি এদিক ওদিক হয় ব্যাস এমন গিট পড়ে যাবে আর খোলা যাবে না। আর জাল ছিঁড়ে গেলে আর একটাও মাছ পড়বে না, সব মাছ পালিয়ে যাবে। নিন এবার গাড়ি ছাড়ুন।
দেখা যাচ্ছে। হ্যাঁ,
কাকু নৌকো নিয়ে যাচ্ছে চালিয়ে, আর আমি এই যে জালকে ফেলতে ফেলতে যাচ্ছি।
ওটা বড়।
ওইটার থেকেও মনে হচ্ছে বড় তো, প্রথমে যেটা মিললাম।
হ্যাঁ, ওটা থেকেও বড়, ওটার থেকে একটু বড়।
হ্যাঁ বড় দেখেই বোঝা যাচ্ছে। তিনটে জাল মেলা হয়ে গেছে, এবার কাল সকালে আসবো, আবার কাল সকালে দেখা হচ্ছে আপনাদের সাথে, কি মাছ পাই কালকে দেখাবো। ও গো আমি আসছি তাহলে, ঠিক আছে।
হ্যাঁ এসো, একটু সকালবেলা চলে আসবে, যত সকাল আসে তত সকাল সকাল মাছটা তুলে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। কাকু আবার নৌকা নিয়ে চললেন নদীতে, মাঝ নদীতে। কালকে বিকেলে তো জাল পেতে গিয়েছিলাম, আজকে একদম ভোর ভোর চলে এসেছি জাল তুলতে। তো কাকু ওখানেতে নৌকা নিয়ে একদম রেডি, আমি উঠে পড়ি, গিয়ে আবার জালগুলো তুলবো, দেখা যাক কি মাছ পড়েছে। কালকে নদীর জলটা কিন্তু কম ছিল, আজ কিন্তু জলটা বাড়তে, আর নদীর জল বাড়লে কিন্তু আর মাছ পড়তে যায় না, যত জল কম থাকে তখনই মাছটা পড়ে। এই জালেতে, ওই দেখুন জালেতে মাছ পড়েছে, যে লাফাচ্ছে। এই জালটা আমি খুলি, এই যে এবার জাল তুলতে শুরু করেছি। কাকু এটা কি মাছ?
ওটা জেরো বাটা, ওটা প্যারা বাটা।
ওয়াও, সকালবেলায় আমার বাটা দিয়ে একটা উদ্বোধন হলো। এই তো কপালটা ভালোই যাচ্ছে মনে হচ্ছে। আজকে রান্নার মতো মাছ হলে আমার হয়ে যাবে, বেশি দরকার নেই। বেশিরভাগই বাটা মাছ পড়েছে জানেন কাকু।
হুম,
এই দেখুন জলেতে কিরকম একদম কিলবিল কিলবিল করছে, এই দেখুন, এই দেখুন। বহু ধরনের মাছ নদীতে, অনেক ধরনের মাছ জালে লেগেছে। একদম জালের শেষ প্রান্তে কত জোনাস আটকে গেছে, জাল ভারী। আমি ভাবতে পারিনি যে এতগুলো মাছ পড়বে প্রথম জালেতে। এখনো দুটো জাল আছে তুলি, তো আজকে রান্নার মতো মাছ আমার এই একটা জালেই হয়ে গেছে। এ ধরে নিয়েছি।
হ্যাঁ চলো।
হ্যাঁ, এবার এটাতে কি পড়েছে দেখি। এই তো প্রথমেই তিনটে দেখতে পেয়ে গেছি। এই ট্যাংরা মাছ পড়েছে গো কাকু।
হুম,
দাঁড়ান এখানটা একটু আসতে করুন, প্রচুর এ জোনাস লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কমে যাচ্ছে না।
জোনাস আটকে গেলে আর মাছ পড়তে চায় না। এদিকে হচ্ছে পুঁটি, জালটাতে বেশি পুঁটি মাছ পড়েছে। এই দেখুন পুঁটি মাছের সাইজ দেখুন শুধু।
এই আমার দুটো জাল উঠলো, এখন একটা বাকি আছে। তো এই জালটাতে বেশিরভাগ পড়েছে পুঁটি মাছ। এবার হচ্ছে আমার 3 নম্বর জাল উঠছে, এটাই লাস্ট জাল। আমি যে নদীতে মাছ ধরছি এটা হচ্ছে বিখ্যাত দামোদর নদী। এখন হয়তো দেখে বুঝতে পারছেন না দামোদর নদীর রূপ, বর্ষাকালে বুঝতে পারবেন কি অবস্থা, কি ভয়ঙ্কর। এই জালটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে, যার জন্য এই জালটাতে মাছ কিন্তু একটু কমই লেগেছে। তবে কোনো জাল ফাঁকা যায়নি জানেন কাকু,
হুম, ফাঁকা যাবে না তো, লাগবেই।
কিছু না কিছু পড়েছে।
ওই পুঁটি ট্যাংরার জালে কিছু না কিছু হবেই একদম।
হ্যাঁ, পুঁটি মাছের রঙগুলো পুরো লাল।
ও তো।
রেডি। ভাবিনি যে এত মাছ পাবো, অনেক মাছ পেয়েছি। ছাড়ালে আপনাদের দেখাতে পারবো যে কতগুলো মাছ হয়েছে আর কত রকমের মাছ, সব মাছের নাম আপনাদের বলবো। পাড়ে চলে এসেছি, এই যে জাল। এবার এই মাছগুলো ছাড়াতে হবে এখানে পাড়ে বসে বসে। কাকু আমি একটা জাল নিয়ে নামছি, আপনি আর দুটো নিয়ে আসুন। এই হচ্ছে আমাদের নদীর জেরো বাটা। তো বাটা অনেকগুলোই পড়েছে। ভোরবেলা এসে যখন নদীতে নামি তখন একটু শীত শীত করছিল, কিন্তু এখন এখানে নদীর যে আবহাওয়াটা এটা সহ্য হয়ে গেল, আর শীত করছে না। এই যে মাছটা দেখছেন একদম সাদা গায়ের রং, এটা হচ্ছে চাঁদা মাছ। এই মাছটার একদম গায়ে আঁশ নেই। পুঁটি মাছের কালারটা দেখুন, তিনটে পুঁটি মাছ তিন রকম কালারের। এই যে আমার এতগুলো মাছ হয়েছে, তো অনেকগুলোই মাছ পড়ে গেছে। এগুলো হচ্ছে জেরো বাটা, এই যে এই দুটো জেরো বাটা, এই দুটো হচ্ছে পার্সে বাটা, আর এই দুটো হচ্ছে ভাঙন বাটা, যেগুলো পুকুরে হয়। এই যে একটা পার্সে বাটা আছে। আর এই যে তিনটে ট্যাংরা মাছ পড়েছে, নদীর ট্যাংরা, এগুলো হচ্ছে ল্যাদোস। আর বাকি এগুলো পুঁটি, আর এইগুলো হচ্ছে চাঁদা মাছ। এখন মাছ নিয়ে যাব সোজা বাড়ি, তারপর বাড়িতে গিয়ে রান্না বান্না। আমি যাব, নিয়ে আসবো না, টেনে টেনে নিয়ে আসছি গো, তবু দেবে না আমাকে আনতে, বালতি টেনে টেনে নিয়ে আসছি। দাও, thank you. বাহ, তুমি মাছ দেখেছো? এই দেখো, এই মাছগুলো ধরেছি আমি।
এইটা এটা, হ্যাঁ ওই মাছটা, হ্যাঁ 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 ওই মাছটা আমি ধরেছি। এটা বাটা মাছ, এই দেখো। হ্যাঁ এই দেখো, তোমাকে হাত দিতে হবে না, আমি দেখাচ্ছি। এই দেখো, এটা বাটা মাছ। কোনটা? এই মাছটা? এইটা? কোনটা? এই ছোট মাছগুলো? এটা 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 চাঁদা মাছ, চাঁদা মাছ। তুমি কি করবে? মানুষ মাছ ধরে হাত ফাত মুছে নেয়, ও আবার মাছ ধরার আগে ভালো করে হাত মুছে নিচ্ছে। হয়েছে হয়েছে হয়েছে, মোছা গেছে, ঠিক আছে, এসো। এই লেজটা ধরো, লেজটা, ধরো, আস্তে করে ধরো। হ্যাঁ এবার দেখাও, সবাইকে দেখাও, বলো চাঁদা মাছ।
অনেকগুলোই মাছ পড়েছে গো, টাটকা মাছ।
হ্যাঁ পুঁটি মাছগুলো সাইজ দেখছেন?
হ্যাঁ, আবার লাল কালার, রঙই আলাদা।
সব লাল কালারের পুঁটি মাছ। হ্যাঁ এগুলো সব বাটাগুলো আলাদা করে নিলাম। কি দেবো? হ্যাঁ দাও, কি দেবো?
তুমি অন্য জিনিস নিয়ে খেলা করো, মাছ গন্ধ হাতে ফাতে হলে ঠিক আছে, সোয়েটার ফোয়েটার পরে আছে তো গন্ধ বেরোবে।
তুমি খেলা করো না।
রোজের কাঁচা যায় সোয়েটার? যায় না বলো গুবলু, তুমি অন্য কিছু নিয়ে খেলা করো।
ওকে একটুখানি ছুঁতে দিলাম, ওকে একটু ছুঁতে দিলাম, ব্যাস শান্তি।
হ্যাঁ
না ছুঁতে দিলে বেশি আবার চেঁচায়।
হ্যাঁ, কি কয়, কি কয়?
কৃষ্ণ কয় এখানে? কৃষ্ণ কোথা থেকে আসবে?
বাটি কয়,
বাটি? এই তো তোমার বাটি নিয়ে বসে আছে। রান্নার সব সরঞ্জামগুলো আনবো তো আমি, আবার মাছগুলো বেছে নিই, তারপর যখন রান্না শুরু করবো তোমাকেও সব কিছু দেবো।
সে তো বাড়িতে
ভালো করে বলো। একটা পাথর?
পাতো।
ও একটা পাথর দিতে হবে ওকে। ওই তো ছোট পাথর পড়ে আছে পিসি দিদার সামনে, ওই যে। ওটা হবে না? সমুদ্র পাথর তো বাড়িতে আছে। প্রথম জালটাতেই বেশি মাছ উঠেছে পিসিমা, এই বাটা মাছগুলো সব।
হুম
তারপর দ্বিতীয় জালেতে সব পুঁটি মাছ। পিসিমা এই মাছটার পেটেতে কত ডিম হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, মাছ ডিমে ভর্তি।
ডিমটা আর বের করছি না, পেটের মধ্যেই থাক।
মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
ছেলে মেয়ে নাতি নাতিরা এবার ঠান্ডাটা জাঁকিয়ে পড়বে। এই দেখো আমি চাদর গায়ে দিয়েছি, কি না চান টান করে আসছে। জিরেটা শুকনো লঙ্কাটা বেটে নি।
কিনা তো মাছ ধরে এনেছে, মাছ তো হবেই। এবার বাড়িতে একটা লাউ ছিল, এই লাউ দিয়ে একটা হবে। আর দেখো একদম কচি লাউ। লাউ এমনই একটা সবজি, গরমকাল হোক শীতকাল হোক যেমন করেই রান্না করো বেশ খেতে ভালো লাগবে।
আজকে বুবলু এমন বায়না ধরেছে সে কি বলবো, চান করবে না পিসিদার কাছে।
হুম হুম।
আমি চান টান করিয়ে দিয়ে
আসলে তোমাকে আজকে পেয়েছে।
আমি চান করে আবার ওকে চান করিয়ে দিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে জামা টামা পরিয়ে সে টিপে গলাটা ধরেছে আমার, মা যাবো যাবো এখানে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে ওর পিসিদা বলছে চ ওখানে ভাইকে দেখে নিয়ে আসি বলে আর ওদের বাড়িতে নিয়ে গেল ভাই দেখাতে।
হুম।
তবে সে ছাড়লো, কিছুতেই আসতে দেবে না।
হ্যাঁ, অনেকগুলোই তো মাছ পেয়েছে।
হ্যাঁ, আজকে তিন ধরনের বাটা পেয়েছি নদী থেকে, জেরো বাটা, পার্সে বাটা, আর হচ্ছে যেটা যে পুকুরে যে বাটাটা হয় ওই বাটাটা, তিনটে বাটা পেয়েছি।
ও হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। এই ভোরবেলা ঠান্ডায় বাবারে হাওয়া দিচ্ছে।
আর মাছ হচ্ছে সকালবেলায় ধরা দেয়।
হ্যাঁ
আর যে কারেন্ট জাল পেতে এসেছিলাম তো, ওই মাছ যদি সকালবেলা গিয়ে জালটা না তুলি না, তাহলে মাছগুলো যত বেলা হবে আস্তে আস্তে মাছগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ। পড়ে। হ্যাঁ, আবার চলে যাবে।
না চলে যাবে না, ও তো জালে আটকে গেছে, নষ্ট হয়ে যাবে। সারা রাত মাছগুলো পড়েছে জালে।
হ্যাঁ, আজকে তো অনেকগুলো মাছ, আজকে নদীর মাছ তো ভাজা লাগবে দুটো খাওয়া হবে।
হুম, আচ্ছা, গরম গরম মাছ ভাজা খেতে বেশ ভালোই লাগে।
হ্যাঁ।
তখন আমার দাদুর পুকুরে জাল দিত, আর দিদা মাছ ভাজতো, আমি বসে বসে গরম গরম মাছ ভাজা খেয়েই পেট ভরে ফেলতাম।
হুম। হ্যাঁ,
দুপুরে আর ভাত খেতাম না, যেদিন জাল দেওয়া হতো শুধু মাছ ভাজা খেতাম।
সেসব এক দিন গেছে মা।
হ্যাঁ, শুধু আমি না, দাদু মামারা সবাই খেতাম একসঙ্গে বসে।
হুম। তাই তো। আজকে তোমার দাদু যদি বেঁচে থাকতো কত আনন্দ পেত জানো। তোমার সঙ্গে এসে এখানে খেত, বলতো দিদা ভাই আমি তোমার চ্যানেলে খাবো।
হ্যাঁ।
যা হোক গো, আমার বাবাও এসেছিল, তোমার মামা দাদু ভাই, বাবাও খুব আনন্দ পেয়েছে।
হুম
তাও গিয়ে তোমাদের তো কত নাম করেছে জানো, বলছে আমি খেয়েছি, আমার খুব ভালো লেগেছে।
হুম। আপনার যখন ইচ্ছা যাবে বলবেন, দাদা ভাই যে ভিডিওটাতে ছিল চালিয়ে দেবো, দেখবেন, সারা জীবন দেখতে পাবেন বাবাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবো। হ্যাঁ হ্যাঁ।
মনে হয় যেন আমার বাবা এখনো পর্যন্ত বেঁচেই আছে।
বেঁচে আছে সত্যি করি, ও মনে হয় না যে মানুষটা চলে গেছে।
দেখবেন কথা বলছে।
তোমরা তাকে বাঁচিয়ে রেখেছো। দেখবো মানে এক একটা ভিডিও এক একটা স্মৃতি, জানো? আমরা যখন থাকবো না তখন আমার নাতি নাতিরা দেখবে।
থাকবেন না তো যাবেন কোথায়?
না বাবা, সারা জীবন কি মানুষ বেঁচে থাকে?
আপনি এখন 100 বছর আছেন আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, খালি বাঁচিয়ে রাখবে। হ্যাঁ, তোমার কথাটা শুনে আমার একটা গান মনে পড়ে গেল জানো। এই যে না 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 যাব না, মনো যেতে নাহি চায় নাহি চায়, তবু হরণ কেন এখান থেকে ডেকে নিয়ে যায়, কি জানে কোথায়।
বলুন কি গান মনে পড়লো?
সবটা জানি না বাবা, এই এক কলি দুকলি শুনেছিলাম কানে, ওই জন্য বললাম। তোমরা কেউ কিছু মনে করো না যেন, বললাম না একটু গাইতে ইচ্ছা করলো। এই মাছ ভাজা শেষ হলো।
6বার ভেজেছি মোট। পুঁটি মাছগুলো 3বার ভেজেছি আর ওই মাছগুলো 3বার ভেজেছি।
হ্যাঁ, আরে দুদিন দুটো থালা ভর্তি।
টমেটোটা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ। এবার ওই বাটা বাটারই একটু জল দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি। মশলা ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই ভাজা মাছের মধ্যে আছে বাটা, ল্যাদোস আর হচ্ছে ট্যাংরা মাছগুলো। এই মাছগুলো ঝাল করছি, আর বাকি পুঁটি মাছ আর চাঁদা মাছগুলোকে আলাদা করে রেখেছি। তো ওইগুলোকে আর একটা রান্না করবো, ওইগুলোকে একটুখানি টক করব। কালো সর্ষে একটা কাঁচা লঙ্কাতে বেটে নিয়েছিলাম, তো এবার সেটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দেওয়ার পর জাস্ট 1-2 মিনিট একটুখানি ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। মাছের ঝাল আমার রেডি। এখন লাউ ঘন্টটা করে নিই, তারপরেতে পুঁটি মাছটা রান্না করব। প্রথমে বড়ি ভেজে নিচ্ছি।
ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার লাউ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়েছিলাম তো লাউটা অনেকটাই কমে গেছে। এখন এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। ঢাকা দিয়ে দিয়েছিলাম তো লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি অল্প একটুখানি চিনি। বড়ি দিয়ে লাউ ঘন্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার মাছের টকটা করবো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে। ফোড়ন হয়ে গেলে এবার তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো। টকটা ফুটে উঠেছে, ভাজা মাছ দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি একটুখানি চিনি। অনেকেই হয়তো টকের মধ্যে মিষ্টি পছন্দ করে না, তবে আমরা সামান্য একটু চিনি দিই, কারণ একটু টক মিষ্টিটাই ভালো লাগে বাড়ির সকলে, তাই অল্প করে একটু আমি চিনি দিই। পুঁটি মাছের টক হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
বড় কুটুম বসে পড়েছে।
সব আসন পাতলো নিজেই।
আসো, ওই পাত্র, বাহ, এই যে
ও বাবা, আবার একদিকে হয়ে গেল তো, একটু কাছে আয়।
কাছে এসো।
নদীর মাছ টপ করে পাওয়া যায় না, বাজারে তো পাওয়াই যায় না, আনতে না আনতে সব বিক্রি হয়ে যায়।
এখন টাটকা মাছ
হুম
আমি নদীতে ধরছি, পাড় থেকে দু একজন বলছে বিক্রি করবে না গো।
ও, নদীর মাছ খেতে ভালো হয় গো, ওই জন্য।
মাছগুলো ধরার পর সে পাড়েতে নিয়ে গিয়ে জালগুলো জাল থেকে ছাড়াতে হচ্ছে, তো অনেকটা সময় লেগেছে।
হ্যাঁ
হুম, আটকে যায় তো।
আর দুজন এসে দাঁড়িয়ে বলছে বিক্রি করবে তাহলে কিনবো।
হ্যাঁ, দেখো এখন তো ছোট মাছ উঠেই গেছে, সব সময় রুই মৃগেল বড় বড় মাছ, ছোট মাছ আর খুব কম।
নদীতে আর একটা মাছ পাওয়া যায় জানেন, সেটা
হুম,
হ্যাঁ, চেলা মাছ।
হচ্ছে চেলা মাছ। এর আগে আমি ধরে এনেছি, আর দু একটা হয়তো জালে পড়েছিল, আপনাদের মনে আছে কি জানি না।
হুম,
দেখুন এরকম হাত চেটো মতো হয়, আর সরু সরু মাছগুলো হয় লম্বা লম্বা,
হ্যাঁ হ্যাঁ,
ও, হুম,
দারুণ স্বাদ।
ওটা কিন্তু আজকে পড়েনি।
মা মাছ ভেজে দিয়েছে, গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেল গুবলু।
আমাদের বুবলু মাছ ভাজা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ,
হুম।
মাছ
মাছ খেয়ে আর ওকে যে মামা জিজ্ঞাসা করছে কি দিয়ে ভাত খেলি, বলছে ডিম।
ও খালি ডিম বলবে, ডিম মাছ বলতে পারো না।
আমিও তো ভাবছিলাম কি না, তখন অনেকগুলো মাছ খেয়ে নিয়েছি।
এই টকটা আমার খুব মন চাইছিল খেতে, টক আমার ভালো লাগে।
আমি জানি তো আপনি টক খেতে খুব পছন্দ করেন,
হ্যাঁ, ভাতে একটু টক হলে আমার খেতে ভালো লাগে।
ওই জন্যই তো আমি বলছি পুঁটি মাছগুলো টকই করি, তাহলে পিসিমা খেতে ভালোবাসে। ওই তো তোমার জলের বোতল ব্যাগে নাও।
টকটাও দারুণ হয়েছে।